হ্যালো বন্ধুরা, welcome back to my channel chia লাইফস্টাইলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ এটা আমার বাবা আর এটা আমার ছেলে। আমি বাপের বাড়ি এসেছি। তো মা জয় মঙ্গলবার করে, বাবা বেলপাতা তুল মানে নিচ্ছে, দেখেই বুঝতেই পারছো নিশ্চয়ই যে কোনো পুজো আছে। তো এই দেখো বাবা এত ফল নিয়ে এসছে, আজকে মায়ের লাস্ট জয় মঙ্গলবার, শেষ জয় মঙ্গলবার। তো সেই জন্য আমি কোনোবারই আসতে পারি না। এই এবছর 4টে পড়েছিল জ্যৈষ্ঠী মাসে, তো এটাই লাস্ট। তো এই দেখো আমি পুজোর থালা সাজাচ্ছি, মা যাবে সেই জন্য। তো মা স্নান টান হয়ে গেছে। তো মা আমাকে বললো যে পুজোর থালাটা একটু সাজিয়ে দিতে। তো বাবা ফল কিনে নিয়ে এসছে, সেই জন্য আমি পুজোর থালাটা একটু সাজিয়ে দিচ্ছি। আমি যাব না, আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু এত রোদ গরম, ওই জন্য আমি যাব না। ছেলেটাও যেতে চাইবে আমি গেলে, সেই জন্য আমি ছেলেটাকে নিয়ে বাড়িতে থাকবো। আর আমার বড় বোন আমার সাথে থাকবে, আর ছোট বোন, মা আর আমার মেয়েটা যাবে। তো ওই জন্য ওরা যাবে। তা আমি এই ফলগুলো রেডি করে দিই, কারণ মা ওদিকেও বড় বোনের সাথে কিছুটা হেল্প করছে রান্না বান্না, তারপর আবার আজ এতটা যেতে হবে। তো খুব একটা দূরে নয়, ডুমুরতলা মন্দির, দুর্গাপুর ডুমুরতলা মন্দির। ডুমুরতলায় হয়তো অনেকেই শুনেছো, অনেক দুর্গা পুজোর সময় নাম করা ঠাকুর হয়, অনেকবার ফার্স্ট পজিশনও পেয়েছে, ফার্স্ট সেকেন্ড। তো ওখানেই মা আরে যাবে, ডুমুরতলা মন্দিরেই পুজো করতে যাবে মা জয় মঙ্গলবার, সেই জন্য ওখানে মা পুজো করতে যাবে। তো এই দেখো আমার থালা সাজানো রেডি হয়ে গেছে। তো আর এই দেখো মাও রেডি হয়ে গেছে, এই দেখো মাও রেডি হয়ে গেছে। তো এই দেখো মা এবার যাবে। তো ওই যে বোন আর আমার মেয়ে, ওটা আমার ছোট বোন, এই যে হাই করছে। আর এই যে ওটা আমার মেয়ে, এটা আমি, এরাই যাবে, আমি আর যাব না সেজন্য। তো ওই দেখো ওরা যাচ্ছে। আর বাইরে এত রোদ গরম, মানে কি বলবো, কিছু বলার নেই, এত বাইরে রোদ গরম। তো ওরা যাচ্ছে, ওরা চলে গেছে। আমি মেয়েকে ফোনটা দিয়ে দিয়েছিলাম এই ভ্লগটা করার জন্য। তো আমি তো যাইনি, ওরা সামনে যেতে যেতে একটা টোটো পেয়ে গেছিলো, সেই জন্য রোদ গরমে আর হেঁটে যায়নি, ওই জন্য টোটো করেই ওরা চলে গেছে। তো টোটোওয়ালাটা আমাদেরই এখানকার, খুব ভালো, সেই জন্য ওদেরকে নিয়ে চলে গেছে, চাপিয়ে যাচ্ছিলো। তো এই দেখো দেখতেই পাচ্ছ আমাদের এইখানে রাস্তাটা, ওই দেখো দূরে মন্দিরটা দেখা যাচ্ছে, মন্দিরের কাছাকাছি চলে এসছে। এই যে মন্দিরটা প্রচণ্ড সুন্দর, তো খুবই জাগ্রত মন্দির। এই দেখো দুর্গাপুর ডুমুরতলা কালী মন্দির, এখানেই আমরা পুজোতে দুর্গা পুজোর সময় আড্ডা মারি। আমাদের বাড়ির খুব সামনাসামনি, কাছেই, পায়ে হেঁটেই চলে যাই, তো 2 মিনিট লাগে। তো এই দেখো বাড়ির সামনে এখানেই আমরা আড্ডা মারি। এই যে মা, মা তারা খুব জাগ্রত, এখানে যে যা মানত করে সবারই সেটা ইচ্ছাটা পূর্ণ হয়। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে ডুমুরতলা কালী মন্দিরে, এখানে দুর্গাপুরে অনেক দূর দূর থেকে প্রচুর মানুষের ভিড় হয়, হাজার হাজার লাখ লাখ মানুষ এখানে দুর্গা পুজোর সময়তে ঠাকুর দেখতে আসে, গাড়ি ভাড়া করে, তারপরে বাস নিয়ে আসে। এই যে বাবা শিব আছে এখানে, শিবটাও খুব জাগ্রত। ওই মন্দিরের ভেতরেই মহাদেব আছেন, মন্দিরের ভেতরে একটা মহাদেবের আছে। যেখানেই মা কালী থাকে সেখানেই অবশ্য শিব থাকে, এটা তোমরা জানো। তো এই জন্য রাখা আছে দেখো। তো পুজো শুরু হয়ে গেছে, মাও বসে পড়েছে পুজো করতে। তো দেখো পুজো হচ্ছে। তো এবার ওই যে মা ওইদিকে বসেছে, মায়ের পুজোটা হচ্ছে। তো ভিডিওটির মধ্যে আমি নেই, আমি থাকলে খুব ভালোই হতো। আমি আর নিজেকে দেখালাম না, কারণ তোমরা তো আমাকে সবাই চেনো, আমি অনেক ভিডিও করেছি। ওই যে মা প্রণাম করছে, তাই আমি এত রোদ গরমে যাইনি। এই দেখো মন্দিরটা অনেক দিন পর দেখলাম। ওকে বন্ধুরা, ওরা এবার বাড়ি আসছে। ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেল।